গাছে কলা পেকেছে, আমিও পেকেছি মানুষ হিসাবে। আগে ভাবতাম সব নিজেই খাই। মা বলতো পাকা ফল আত্মীয় স্বজনের সাথে ভাগ করে খাইলে তাতে আসল মিষ্টি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে আমাদের গাছে এক ছড়া কলা পেকেছে, আপনাদের ভাইজান সেই কলাগুলো সব কেটে এখন আমরা আত্মীয় স্বজন যারা আমাদের আশেপাশে যারা আছেন সবাইকে কম বেশি মানে এগুলো বিলি করে দিব। একা একা তো সব খাওয়া যাবে না, তাই একটু করে সবার ঘরে পাঠালাম। খুশি ভাগ করলে তবেই তো তা বেড়ে যায়। কলাগুলো যাদেরকে দিব তাদের মুখে যদি একটু হাসি ফুটে তাহলেই তো আমার কলা লাগানো সার্থক হবে। এদিকে দেখেন আমার মেয়ে শখ করে আমার জন্য এতগুলো বিছানা চাদর পাঠিয়েছে। প্রতি টুকরো কাপড়ের ভাঁজে ভাঁজে যেন তার মায়া মিশে আছে। চাদরগুলো বিছালেই মনে হবে সে আছে পাশে। আমার ঘরটা এখন শুধু ঘর না, ওর স্পর্শে ভরা এক টুকরো ভালোবাসা। আর চাদরগুলো আপনাদের কাছে আমি কি বলবো, এই যে আমাদের খালেদার মা শাহানাজ দুজনে আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছে। আমার মনে হয় যে শুধু আমার পছন্দ হয়নি, দেখলে আপনাদেরও অনেক পছন্দ হবে। প্রতিটা চাদরই এত সুন্দর, আমি কোনটা রেখে কোনটার কথা আপনাদের কাছে প্রশংসা করে বলবো আমি আমি তার ভাষা খুঁজে পাচ্ছি না। আমার মেয়ের যে পছন্দ, মানে একদম সে আমার মনের মতো করে পছন্দ করতে পারে। চাদর তো দিছে, আমার মনে হইতেছে আমি একটা বিছানার দোকান দিয়া বসছি, মানে চাদরের দোকান দিয়া বসছি। আপনাদের সবাইকে আমি লাইভ করে চাদরগুলো দেখাচ্ছি, তবুও আমার মনের ভিতরে কেমন যেন একটা শান্তি। কারণ যারা চাদর দেয় তারা চায় ঘুম ভালো হোক, স্বপ্ন হোক আরামদায়ক। চাদরগুলো শুধু আরাম না, এই জীবনের গল্প ঢেকে রাখে চুপি চুপি। চাদরগুলো এখানে বিছিয়ে দিচ্ছি, আর আমার মনে হচ্ছে আমার মনটা বিছিয়ে দেই ওর স্মৃতির উপরে। চাদর গিফট করাটা ছোট কিছু না, ও বুঝে আমি ঠিক কতটুকু আরাম খুঁজি। ঘুম ভাঙ্গার পর কেমন একটা কোমল সকাল চাই, তাই চুপচাপ চাদর পাঠায়। কারণ কিছু ভালোবাসা চুপচাপই হয়, অথচ সেই ভালোবাসা অনেক গাঢ়। আপনারা দেখেন এই যে চাদরগুলো যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রতিটা চাদরই কত সুন্দর। দেখেন এই যে এই চাদরটা এই কত সুন্দর, এরপরে এটাও সুন্দর। প্রত্যেকটা চাদরই দেখার মতো। আমি কোনটা রেখে কোনটা বলবো যে এটা সুন্দর বেশি, এটা সুন্দর বেশি, আসলে আমার বলার মতো কোনো ভাষা নেই। এই যে দেখেন আরেকটা চাদর অফ হোয়াইটেরই দিয়ে ডিজাইন করা, এই চাদরটাও আমার অনেক সুন্দর লেগেছে। তা আমি শুধু এটার কথা বলবো না, প্রতিটা চাদরই আমার কাছে অনেক সুন্দর লেগেছে। চাদর গিফট করলে মানে শুধু যত্ন না, এটা মায়া। ঘুমাতে গেলে মনে হয় আমার মেয়ে যেন নিজের হাতে সে বিছানাটা করে দিয়েছে। এই দুনিয়ায় এমন কিছু উপহার আছে যেগুলো শুধু জিনিস না, সেগুলো মনের থেকে অনুভব করারও উপহার। আজকের মেহমান হলো আমার গানের স্যার। তাকে আর কি নাস্তা দিব ভেবে পাচ্ছিলাম না, তাই আজকে আমি কাউনের চাল, যেটা আমরা সবাই চিনি কম বেশি, সেই কাউনের চাল দিয়ে আমি নারকেল দিয়ে দুধ দিয়ে পায়েস রান্না করেছি, সেটা স্যারকে খেতে দিয়েছি। এটা আমাদের বাঙালিদের প্রত্যেকের প্রায় ঘরে ঘরেই তৈরি হয় এবং এটা হলো হৃদয়ের একটা খাতিরের নাস্তা। দারুণ আইডিয়া মনে আসলো আমার। আমি এই পায়েসের সাথে কি দিব, আর সঙ্গে দিলাম মুচমুচে বাকরখানি দিয়ে খাওয়ার জন্য। স্যারের মুখের ভঙ্গিমা দেখে বুঝতে পারলাম স্যার খেয়ে খুব মজা পেয়েছে এবং সাথে সাথে সে রিভিউ দিল, তার কাছে খুব মজা লেগেছে। তা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।